হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বর্তমানে বাংলাদেশ থেকে আসলে যারা যেতে যাচ্ছেন আর বাইরে যাওয়ার জন্য, আসলে বর্তমানে আমার মনে হয় না সৌদি আরব ছাড়া আর কোনো দেশে খুব সহজে আপনার ভিসা হয়। এ ধরনের যে ভিসা প্রসেসিংটা খুব ইজিলি বর্তমানে আপনার সৌদি আরবেই বেশি করে হচ্ছে, যার প্রেক্ষাপটে আপনার গত কয়েকদিন ধরেই আমাকে অনেকেই নক দিচ্ছেন যে ভাইয়া আমরা সৌদি আরবে আসতে যাচ্ছি।
I am from Tokyo Visa I am from travel agency Riyad from Tokyo Visa.
আসলে সৌদি আরবে আসা এখন এত বেশি কঠিন না, কিন্তু বর্তমানে সৌদি আরবের যে প্রেক্ষাপটটা ওইটা বুঝে শুনে আসতে হবে। আমি আগের একটা ভিডিওতেও বিষয়টা নিয়ে শেয়ার করেছি। হুম বিষয়টা হচ্ছে এখানে আসলে আসলেই হবে না, এনে তো দেওয়া যাবে, কিন্তু এখানে আনার পরে যে জবের বিষয়টা ওইটা আসলে সম্পূর্ণ নির্ভর করে আপনার কাজ জানার উপর আর কি। এখানে আসলে বর্তমানে সৌদি আরবে আসতে হলে আপনাকে কয়েকটি কাজ অবশ্যই জানতে হবে, না হলে আসার কোনো দরকারই নাই। আর আপনি যদি এখানে এসে ভালো কোনো জব করতে চান, বিশেষ করে আমাদের বাংলাদেশে আমরা যে জবগুলোকে আসলে গুরুত্ব দিই নাই, বিশেষ করে টেকনিক্যাল যে কাজগুলো আর কি, যেমন আপনার যে টেকনিশিয়ানের কাজ, পাইপ ফিটিংসের কাজ, তারপরে গিয়ে হচ্ছে আপনার প্লাম্বিং, তারপরে হচ্ছে ইলেকট্রিশিয়ান, এই কাজগুলো যে কাজগুলো বাংলাদেশে আসলে এত গুরুত্ব নেই বা ওই ভাষে ওইভাবে ওই এত টাকা পয়সা বেতন বাংলাদেশ থেকে পাওয়া যায় না, ঠিক সেম কাজগুলা আপনি এখানে এসে এই কাজগুলা করলে আপনি আল্লাহর রহমতে অনেক টাকা ইনকাম করতে পারবেন। যেমন আপনার আমাদের এইখানে একজন ভালো টেকনিশিয়ান যে ইলেকট্রিকের কাজ জানে, তারপরে গিয়ে হচ্ছে আপনার যে পাইপ ফিটিংসের কাজ জানে, তাদের আসলে এখানে প্রতি ঘন্টায় আপনার পনেরো রিয়াল করে তারা এখানে পায়। তো যার কারণে মান্থলি আপনার ওনাদের প্রায় এক লক্ষ টাকার উপরে আসলে ইনকাম করতে পারে তারা, যদি ভালো কোনো সাপ্লাইয়ের আন্ডারে থাকে আর কি। এখন আমি যারা দেশ থেকে বর্তমানে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসার আগে এই যে কয়েকটি কাজের কথা বলছি, আপনারা অবশ্যই এগুলো শিখে আসবেন। দু থেকে তিন মাস, পাঁচ মাস, ছয় মাস, যে সময় লাগুক না কেন, দয়া করে কাজগুলো আপনারা শিখে আসবেন। প্রথমত ড্রাইভিংটা, ড্রাইভিংটা অবশ্যই শিখে আসবেন। তারপরে গিয়ে হচ্ছে আপনার এই হাতের কাজের মধ্যে আমি যেটা আগে বলেছি টেকনিশিয়ান, যারা ইলেকট্রিকের কাজ জানে ওই কাজগুলা। তারপরে গিয়ে হচ্ছে আপনার স্যানিটারির আপনার মেনটেনেন্স, তারপরে আপনার ওই যে সিলিংয়ের কাজ, এটারে আপনার এই দেশে আপনার কি বলে আপনার চিতে কাজটার নাম কি না?
জিপসাম।
আচ্ছা, জিপসাম বোর্ডের কাজ, হ্যাঁ, ওই কাজটারও এই দেশে ভালো ডিমান্ড রয়েছে। এরপর আপনার ওয়েল্ডিংয়ের কাজ, ওয়েল্ডিংয়ের কাজটাও আপনার এই দেশে এটার ভালো ডিমান্ড রয়েছে। তারপরে কফি শপে যারা কাজ করতে চায় তারা অবশ্যই কফি শপের যে কাজটা, কফি বানানো থেকে শুরু করে যে যে প্রসেসটা সব কিছু যদি শিখে আসে তাহলে এখানে জব পাওয়ার জন্য আসলে এত কঠিন হয় না। কিন্তু আপনি কিছুই না জেনে যদি এখানে আসেন তাহলে আসলে পরে তো আপনাকে এনে আমি নিজেও বিপদে পড়ব। এই হচ্ছে বিষয়টা। তো যেহেতু আসতে চাচ্ছে অনেকে, আমার সাথে যোগাযোগ করছে, আসলে এই কাজগুলো অবশ্যই শিখতে হবে ভাই, না হলে আসলে এখানে এসে কোনো লাভ নাই। এখানে আপনার যে না আসাই আপনার জন্য বেটার। আসার আগে অবশ্যই কাজগুলো শিখে আসবেন, তাহলে আশা করছি আল্লাহর রহমতে ভালো কিছু করা যাবে। ধন্যবাদ সবাইকে। এখন আমি আপনার আমার এক ভাইয়ের সাথে কথা বলবো, যিনি কিনা আপনার দুই বছর হয়েছে এই সৌদি আরবে এসেছেন। উনি প্রথমে কোনো কাজ না জেনে এখানে এসেছেন। ওনার কাছ থেকেই আপনার আমরা বাস্তব যে প্রেক্ষাপটটা ছিল শুনবো, ওনার বিষয়টা আমরা এখন শুনতেছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনি সৌদি আরবে এসেছেন কত বছর হয়েছে?
হ্যাঁ, সৌদি আরবে এসেছি আজকে দুই বছর ছয় দিন চলে আর কি। ঠিক আছে, যাই হোক, আমি বাংলাদেশে প্রথমে ও আছি, মানে কোনো কাজ শিখে আসি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এই দেশে এসে দেখলাম যে আমাদের মানে আমি প্রথমে এসে দেখলাম যে কোনো কাজ পেতেছি না, ঠিক আছে। তো অনেক কষ্ট করছি, ঠিক আছে, কোথাও কাজ পেতেছি না।
হ্যাঁ,
এটা আমাদের সব বাংলাদেশি মানে এখানে সাপ্লাই কোম্পানি থেকে সাপ্লাই আর কি ব্যবসা করে বিজনেস, তারা মানে লোকজন খাটায় আর কি, ভালো ভালো কোম্পানি থেকে ডিমান্ড ধরে, ওইখান থেকে মানে কাজে দেয় আর কি। তো এখন এসে দেখলাম মানে কোথাও মানে হেল্পারে বা অনেক পরিশ্রম করছি, কোথাও দেখি কাজ পাই না।
আচ্ছা
মানে সব হলো আপনার হলো ডিমান্ড হলো কাজের। তো আমাদের এই দেশে আরবিতে বলা হলো কাজ, যারা কাজ জানে তাদের বলা হলো আপনার হলো মল্লেম বলে, ঠিক আছে। আর আমরা বাংলাদেশ থেকে বলে হলো মানে মিস্ত্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কাজে যারা কাজ করে তাদের বলে হলো যে আমরা কাজ পারি আর কি, ঠিক আছে। তো এখন আহ, কি করবো কি করবো কোথাও পাই না, ঠিক আছে, কাজ খুঁজে পাই না, সব হলো কাজের ডিমান্ড। তো আমরা তো কাজ শিখে আসি না বাংলাদেশ থেকে, তো এখন কি করতে পারি? তা কোথাও আমাদের সাপ্লাইতে গেল আমাদের মানে ভ্যালু করে না, কিছু করে না, যে কাজ জানো না, এখন হবে না, ঠিক আছে, হেল্পার হিসাবে নেওয়া যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে আমি হেল্পারে কাজ করি। তো ওইখানে কাজ করার পর দুই এক মাস করার পর আমার এক ভাই পরিচিত ছিল, ঠিক আছে, তা সে মল্লেম, সে মল্লেমে কাজ করে, সে হলো আপনার হলো ইলেকট্রিশিয়ানে কাজ করে। তো তার সাথে আমি ওই আস্তে আস্তে মানে দুই এক মাস তিন মাস মতো আপনি হেল্পারে কাজ করি। তো সে আমাকে কাজ শেখায়, শেখানোর পর আল্লাহর রহমতে এখন আমি মানে কাজ কাম পারি আর কি। এখন আমি নিজেও একটা মল্লেম হয়ে গেছি। তা আপনার আল্লাহ দোয়ায় মানে আলহামদুলিল্লাহ আপনার দোয়ায় মানে মানে ভালো আছে আর কি, ভালো একটা কোম্পানিতে জব করি, ঠিক আছে। আমার ঘন্টা হলো পনেরো রিয়াল, ঠিক আছে। তো আপনার আমি মাসে এখন ভালো টাকা স্যালারি উঠাই আপনার দোয়া। তো যারাই আছেন আমাদের বাংলাদেশের ভাইরা, সবাই যদি সৌদি আরব আসেন বা যে কোনো দেশে যান, সবাই একটা কাজ কাম শিখে আসার চেষ্টা করবেন, ঠিক আছে। এটাই আমার অনুরোধ রইল আপনার কাছে, ঠিক আছে।
হুম।
তো এখন এসে দেখলাম পরে মানে দুঃখ প্রকাশ করলাম যে কাজ শিখে আসলাম না, কি করলাম, ঠিক আছে। কাজ শিখে আসলে প্রথম অবস্থায় আইসে আমি মনে করেন কাজ পাইতাম, ঠিক আছে। কাজের জন্য এত ঘোরাঘুরি করা লাগতো না, এত কষ্ট করা লাগতো না, ঠিক আছে। তো এখন কষ্ট করে আমি আর কি মানে একজনের সহযোগিতায় আমি অনেক মানে সফলতা হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনার যে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন, এটা অবশ্যই আমাদের সবার কাজে লাগবে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে।